ভোট গণনার আগে তৃণমূল কর্মীকে খুনের চেষ্টা। ঘটনাটি ঘটেছে Bosirhat মহকুমার মিনাখা বিধানসভার মুকুন্দপুরে। তৃণমূল কর্মী বাপ্পা মণ্ডল জানায়, হঠাৎই একদল BJP আশ্রিত দুষ্কৃতী তাকে দোকান থেকে বের করে এনে এলো পাতারি বাঁশ দিয়ে মারতে শুরু করে।
আমাকে মেরেছে জয়দেব সর্দার আর অচিন্ত সর্দার।
হ্যাঁ, কেন মারলো কেন?
আমি গাড়ি চালাই দাদা, কালকে আমাদের ইলেকশন ডিউটি ছিল, আজকে ছুটি। আমরা বন্ধুবান্ধব নিয়ে সব বসে গল্প করছি, হঠাৎ আচমকায় আসে, মানে সন্দেহজনকভাবে ওরা BJP করে। আমি আমি TMC র প্রার্থী আর আমি TMC র প্রচার করি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ওদের একটা পুরনো রাগ ছিল, আচমকায় এসে মারধর শুরু করে। আমি ছিলাম ফার্স্ট, ওরা একটা বাঁশ দিয়ে আমাকে মারে, মাথায় আঘাত হয়। তারপর আমার বন্ধুবান্ধব থাকায় আমার বন্ধুবান্ধবকেও এ করে।
হাড়োয়ার মণ্ডল বিজেপির সহসভাপতি অরবিন্দ বিশ্বাস বলেন, একটা ঝামেলা হয়েছে শুনেছি, সেটা পারিবারিক অশান্তি, ইচ্ছা করে BJP দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
দেখুন, যে খবরটা আমি পেয়েছি, মিনাখা বিধানসভার মুকুন্দপুর গ্রামে বাড়ি, তো ওখানে একটা ছোট ঝামেলা হয়েছে। সে বিষয়টা নিয়ে ভারতীয় জনতা পার্টির উপরে দোষারোপ করছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ওদের পারিবারিক ঝামেলা। আমি খোঁজ নিয়ে দেখলাম যে ঝামেলাটা হয়েছে বা যারা ওদের মারধর করেছে তারা আমাদের বিজেপির কোনো নেতা বা কোনো কর্মী নয়, হয়তো বিজেপির সাপোর্ট করতে পারে।
Sukanta Chattopadhyay report, Onkar Bangla.